নমস্কার বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি ফার্স্ট টাইম এই ভিডিওটি ওয়াচ করছেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশন অপশনে অবশ্যই ক্লিক করে রাখবেন। তার কারণ আমি প্রতিদিনই স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি এই চ্যানেলে। যদি আপনারা সেগুলো পেয়ে যেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের যদি এই ভিডিওটি সম্পর্কে কোনো কোয়ারি থেকে থাকে আমাকে বলতেই পারেন, কমেন্ট সেকশানে লিখুন, আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব। আজকের আমার ভিডিওটি হলো যে মাঝরাতে হঠাৎ করে ঘুম ভেঙে যাওয়া এবং তার সাথে একদম ঘেমে যাওয়া, এটার কারণ কি? মাঝরাতে হঠাৎ করে ঘেমে যাচ্ছেন, এটা বহু মহিলার ক্ষেত্রে এই সমস্যাটা কিন্তু বেশিরভাগ লক্ষ্য করা যায়, কিন্তু কেন এরকম হয় সেই নিয়ে আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। হঠাৎ করে ঘেমে যাওয়া এরকমই মনে হয় অনেকের, কিন্তু এর কারণ কি, পেছনে রয়েছে কি কারণ, সেটাই আমি আজকে ভিডিওতে আলোচনা করব। হঠাৎ করে মাঝরাতে ঘাম দিয়ে দিচ্ছে, ঘুম ভেঙে যাচ্ছে, ঘাম দিয়ে দিচ্ছে প্রচণ্ড, কেন এমনটা হয়? এর কিছু শারীরিক কারণ রয়েছে, কিছু পরিবেশগত কারণও কিন্তু রয়েছে। গরমের দিনে এটা অনেকেরই লক্ষ্য করা যায়, প্রচণ্ড ঘাম দিচ্ছে, অত্যন্ত গরমের জন্য এরকম হচ্ছে। আর শীতকালে খুব ভারী কিছু যদি নিয়ে আপনি শুয়ে থাকেন তাহলে এরকম হয়, শরীর ওরকম প্রচণ্ড গরম হয়ে যায়, যার জন্য আপনার এরকম দেখা যায়। এছাড়াও রয়েছে যদি আপনি সিনথেটিক বা পলিস্টারের কোনো পোশাক পরে ঘুমোচ্ছেন, সেই ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা লক্ষ্য করা যায়। দেখুন, একটা জিনিস মনে রাখবেন, রাত্রিবেলা শোবার সময় অন্তত সুতির কোনো পোশাক ব্যবহার করার চেষ্টা করুন। ক্ষেত্রে ইস্ট্রোজেনের মাত্রা যখন কমে যায় সেই ক্ষেত্রে এই লক্ষণটা দেখা যায়। মাঝরাতে হঠাৎ করে ঘেমে যাওয়ার কারণ কিন্তু হরমোনের পরিবর্তনের কারণেই কিন্তু হতে পারে। এর কারণ যে হরমোনের মাত্রা ওঠানামা করে সেটার জন্য এই লক্ষণটি প্রকাশ পায়। থাইরয়েডিজম থাকলে কিন্তু মাঝরাতে ঘুম ভেঙে যায়, হাইপারথাইরয়েডিজম থাকলে কিন্তু প্রচণ্ড ঘেমে যায়, শরীর ঘামতে থাকে, আর এই ঘেমে যাওয়ার জন্যই কিন্তু ঘুম ভেঙে যায়। সংক্রমণ বা ফ্লুয়ের কারণে কিন্তু এমনটা হতে পারে, কারণ সেই সময় কি হয়, সংক্রমণের জেরে তাপমাত্রা ওঠানামা করে, শরীর তাপমাত্রা ওঠানামা করলে সেক্ষেত্রে কিন্তু গরমে ঘেমে যেতে পারেন আপনি। চাপ দুশ্চিন্তার কারণেও কিন্তু মাঝরাতে হঠাৎ করে দেখবেন ঘাম দিয়ে দিচ্ছে। অ্যাড্রিনালিন হরমোনের নিঃসরণ বাড়ে, এই ক্ষেত্রেই কিন্তু আপনি দেখবেন হঠাৎ করে ঘেমে যাচ্ছেন। অনেকেই আছে ডায়াবেটিসের পেশেন্ট, তারা কোনো স্টেরয়েডের ওষুধ সেবন করছেন, সেই ক্ষেত্রে কিন্তু দেখবেন হঠাৎ করে মাঝরাতেই ঘাম দিয়ে দিচ্ছে। এটা অনেকের কাছেই শুনে থাকবেন যে হঠাৎ হঠাৎ করে মাঝরাতে ঘেমে যাচ্ছেন। এই যে এই কারণ অনেকগুলোই আমি বললাম, তার সাথে যারা ডায়াবেটিসের পেশেন্ট তাদের কিন্তু হঠাৎ করেই এমন হতে পারে। তো এটা কিন্তু যারা ডায়াবেটিসের পেশেন্ট তাদের যে শুধু রাত্রিবেলার দিকে এটা হয় তা নয়, এটা দিনের যে কোনো সময় কিন্তু তাদের এরকম সমস্যাটা হতে পারে। অনেকের ক্ষেত্রেই হয়, যারা ইনসুলিন নিচ্ছেন তাদের ক্ষেত্রে এই সমস্যাটা দিনে একাধিকবার লক্ষ্য করা যেতেই পারে, এটা হয়। কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবেও কিন্তু দেখবেন এই সমস্যাটা আসতে পারে। ক্ষেত্রে ইস্ট্রোজেনের মাত্রা যখন কমে যায় সেই ক্ষেত্রে এই লক্ষণটা দেখা যায়। মাঝরাতে হঠাৎ করে ঘেমে যাওয়ার কারণ কিন্তু হরমোনের পরিবর্তনের কারণেই কিন্তু হতে পারে। এর কারণ যে হরমোনের মাত্রা ওঠানামা করে সেটার জন্য এই লক্ষণটি প্রকাশ পায়। চাপ, দুশ্চিন্তার কারণেও কিন্তু মাঝরাতে হঠাৎ করে দেখবেন ঘাম দিয়ে দিচ্ছে। অ্যাড্রিনালিন হরমোনের নিঃসরণ বাড়ে, এই ক্ষেত্রেই কিন্তু আপনি দেখবেন হঠাৎ করে ঘেমে যাচ্ছেন। কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও কিন্তু দেখবেন এই সমস্যাটা আসতে পারে। অনেকে স্লিপ অ্যাপনিয়ায় ভোগেন, এই ক্ষেত্রে কিন্তু শ্বাসনালীতে বন্ধ হয়ে যায়, ফলে ঘুমের ব্যাঘাত ঘটে। শরীরের অক্সিজেনের মাত্রা অনেকটা কমে গিয়ে কিন্তু ঘাম হয় শরীরে, আর যখন অতিরিক্ত ঘাম হয় তখন দেখবেন অটোমেটিক ঘুম ভেঙে যায়। মদ্যপানের অভ্যস্ত, অনেকে মদ্যপানে অভ্যস্ত, ফাস্ট ফুড জাঙ্ক ফুড খান, এক্ষেত্রেই দেখবেন অনেকে একটু মদ্যপানে অভ্যস্ত, একটু জাঙ্ক ফুড ফাস্ট ফুড খান, স্ট্রিট ফুড খান, অনেকে একটু মশলাদার খাবার খেতে পছন্দ করেন, অনেকেই কাজের জন্য অনেকে হোটেলেই খাবার খেতে হয়। এরকম সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আমি অবশ্যই তাদেরকে বলবো যে এগুলো একটু নিজেকেই ম্যানেজ করতে হবে, যে মদ্যপান যে যদি আপনি অভ্যস্ত থাকেন সেগুলো বন্ধ করতে হবে, একটু মশলাদার খাবার খাওয়া একটু বন্ধ করে হালকা খাবার খেতে হবে। অবশ্যই আপনি কিন্তু সুস্থ হয়ে উঠবেন এবং খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। তাই বন্ধুরা এগুলো আমি বললাম, কিন্তু দেখুন এই যে কারণগুলো রয়েছে এগুলো কিন্তু মাঝে মধ্যেই এরকম হয়, এটা নিয়ে এত ভয় পাওয়ার কিছু নেই, এটা স্বাভাবিক অবস্থা। ঘাম ওষুধে ঘাম হচ্ছে, রাত্রিবেলা মাঝে মধ্যে ঘেমে যাচ্ছেন, এরকম হয়। আরও একটা ব্যাপার বলে রাখি, মহিলারা যাদের পিরিয়ড বন্ধ হয়ে গেছে মেনোপজের পরে তাদের এই সমস্যাটা আসে, এটা স্বাভাবিক। এটার জন্য অবশ্যই আপনি একজন গাইনোকোলজিস্টকে একটু দেখিয়ে নেবেন। তাদের ক্ষেত্রে এই মেনোপজের পরে তাদের এই সমস্যাটা কিন্তু আসতেই পারে। তবে বন্ধুরা আমি একটা কথা বলে রাখি যে এই যে জিনিসটা, এটা যদি বারবার হচ্ছে দেখছেন, তখন কিন্তু এটা ওর গুরুতর সমস্যারও কিন্তু ইঙ্গিত হতে পারে। সুতরাং এটিকে একেবারে অবহেলা করে দিবেন না। যদি দেখেন যে মাঝে মাঝেই আপনার এমন হচ্ছে, তাহলে অতি অবশ্যই আপনি একজন ডক্টরের শরণাপন্ন হন, আপনি সুস্থ হয়ে উঠবেন। আপনাদের সকলের শারীরিক সুস্থতার কামনা করে আমি ভিডিওটি এখানে শেষ করছি। লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।